হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আসছে রমজানে কিন্তু আমাদের প্রত্যেকের বাসায় এরকম ভাবে হচ্ছে alur chop বানানো হয়। আর আলুর চপটা কিভাবে একেবারে হুবহু দোকানের মতো করে বানাবেন সেরকম একটা রেসিপি কিন্তু আজকে শেয়ার করব, যেটা দেখলে আপনারা হুবহু দোকানের মতো করে এরকম হচ্ছে alur chop অথবা ইফতারে কিন্তু এই আইটেমটা আপনারা বানাতে পারবেন। চলুন তাহলে দেখি কিভাবে খুব সহজে এবং অল্প সময়ে এরকম হচ্ছে আলুর চপগুলা বাসায় তৈরি করবেন। প্রথম হচ্ছে alur chop বানানোর জন্য এখানে আমি হচ্ছে দুশো গ্রাম বেসন নিয়েছি, আর এখানে আমি তিন চা চামচ দিয়েছি হচ্ছে চালের আটা। আর এগুলো কিন্তু অবশ্যই চেলে নিতে হবে, আর চাউলের আটাটা দিলে হবে অনেক বেশি ক্রিস্পি, তাই এখানে চাউলের আটাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে আমি সব উপকরণগুলো একটু ছেলে নিয়েছি, অবশ্যই কিন্তু চেলে এই বেসন আর হচ্ছে চাউলের গুঁড়াটা ব্যবহার করতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চা চামচের মতো, হাফ টেবিল চামচের কম দিয়েছি হচ্ছে জিরা বাটা, স্বাদ মতো দিয়েছি লবণ, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচের কম ধনিয়ার গুঁড়া। আর এখানে হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে বেকিং সোডাও দিতে পারেন, কিন্তু পরিমাণে একেবারে অল্প দিতে হবে। তারপরে হচ্ছে আমি এখন হচ্ছে অল্প অল্প পানি দিয়ে, আর এটা কিন্তু নর্মাল পানি, অল্প অল্প নর্মাল পানি দিয়ে কিন্তু একটা ব্যাটার করে নিব। এই যে দেখেন, এইভাবে কিন্তু অল্প অল্প পানি দিয়ে দিয়ে আমি হচ্ছে একটা ব্যাটার করে নিয়েছি। আর একটু পানি লাগবে, তাই আমি এখানে হচ্ছে আর একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পর এভাবে হচ্ছে আমি আবারও কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। আর মিশানোর কাজটা একটু ভালোভাবে করতে হবে, এখানে কিন্তু একটু ভালোভাবে হচ্ছে মিশিয়ে নিতে হবে। এই যে দেখেন, আমি কিন্তু হচ্ছে মিশিয়ে নিয়েছি, আর এর ঘনত্বটা দেখতেই পাচ্ছেন, এটা উপর থেকে ছাড়লে কিন্তু সাথে সাথে মিলে যাবে না, কিছুক্ষণ মানে কিছু সেকেন্ড পরে মিলে যাবে। আর এভাবে একটা আঙ্গুলের সাহায্য দেখে নেবেন যে হচ্ছে চারপাশ কুট হয়ে লেগে আছে কিনা, যদি লেগে থাকে তাই কিন্তু হয়ে যাবে। এদিকে হচ্ছে আলু ভর্তা বানানোর জন্য আমি হচ্ছে আলুগুলাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এভাবে চাইলে হাত দিয়েও ভেঙে নিতে পারবেন, আবার এভাবে চাইলে কিন্তু এরকম হচ্ছে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন। গ্রেট করে নিলে কি হয়, অল্প সময় হয়ে যায়। তাই আমি কিন্তু সবগুলো আলু প্রথমে হচ্ছে গ্রেট করে নিয়েছিলাম। দেখেন আলুগুলো কিন্তু গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আবার একটু হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। আমার মনে হয় alur chop সবচাইতে সহজ পদ্ধতি হচ্ছে এটা। তারপর এখানে আমি চার পাঁচটার মতো হচ্ছে মরিচ ভেজে নিয়েছিলাম। মরিচ ভেজে তারপর হচ্ছে এখানে মরিচগুলোকে প্রথমে ভেঙে নিব।
আর মরিচগুলো একটু মিহি করে হচ্ছে ভাঙার চেষ্টা করবেন। মরিচ যখন ভাঙা হয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দিব হচ্ছে বেরেস্তা। আর এই পর্যায়ে কিন্তু কাঁচা পেঁয়াজ দিতে যাবেন না, এখানে কিন্তু বেরেস্তা দিবেন। পেঁয়াজ ভাজাটা দেওয়ার পর আমি একটু মাখিয়ে নিয়েছি। তারপর স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচের কম মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচের কম ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচের কম দিয়েছি হলুদের গুঁড়া, আর এক মুঠো দিয়েছি হচ্ছে ধনিয়া পাতা। দেওয়ার পর আমি হচ্ছে খুব ভালোভাবে কিন্তু এগুলোকে মাখিয়ে নিতে হবে। এই যে দেখেন মাখানো কিন্তু হয়ে গিয়েছে। তারপর হচ্ছে এরকম আমি ছোট ছোট করে হচ্ছে এগুলাকে শেপ দিয়ে দিব আলুর। আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে তারপর হচ্ছে এইভাবে আলুগুলাকে একটু গোল করে তারপর হচ্ছে একটু চ্যাপটা করে নিব, তাহলে কিন্তু হয়ে যাবে alur chop. আর এইভাবে করে কিন্তু আমি হচ্ছে সবগুলাকে করে নিব। এই যে দেখেন এইভাবে করে কিন্তু আমি হচ্ছে সবগুলো alur chop বানিয়ে নিয়েছিলাম। তারপর উপর দিয়ে আমি হচ্ছে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়েছি। আর এদিকে যে বেসনের গোলাটা গুলিয়ে রেখেছিলাম এটাকে আমি আরো কিছুক্ষণ ফেটিয়ে নিব। আর যখন ফেটে নেওয়া হয়ে যাবে তখন আমি একে একে হচ্ছে alur chop এখানে ডুবিয়ে নিব। আর একটা কাঁটা চামচের সাহায্যে হচ্ছে দুই পাশে কিন্তু আলুর চপগুলোর সাথে বেসনটা খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। দেখেন এই কাজটা কিন্তু দেখলে বুঝতে পারবেন। এরকম হচ্ছে দুই তিনবার করে হচ্ছে উল্টে পাল্টে তারপর হচ্ছে আমরা দিয়ে দিব তেলে। প্রথম হচ্ছে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর তেলটাকে হাই হিটে গরম করে নিব। গরম করে তারপর হচ্ছে চুলার আঁচটা কমিয়ে তারপর হচ্ছে একে একে আমরা আলুর চপগুলো দিয়ে দিব। এখন আমি হচ্ছে একে একে আলুর চপগুলো দিয়ে দিব। আমি কিন্তু এখানে তিনটা alur chop দিয়েছি, আর তিনটা alur chop দিয়ে কিন্তু হচ্ছে ভেজে নেব। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে তারপর হচ্ছে আলুর চপগুলো ভাজতে হবে। এই যে দেখেন আমি উল্টিয়ে দিচ্ছি। প্রথমটা একটু কালার বেশি হয়ে গিয়েছে, সমস্যা নেই, এটা কিন্তু পুড়ে যায় নাই। এইভাবে করে আমি উল্টিয়ে পাল্টে হচ্ছে আলুর চপগুলোকে ভেজে নেব। এইভাবে কিন্তু দুই তিনবার করে উল্টিয়ে দিতে হবে। আর alur chop ভাজার ক্ষেত্রে একটু তেলটা বেশি নিতে হয়, অল্প তেলে কিন্তু alur chop হয় না। এই যে দেখেন আলুর চপগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে চপগুলোকে উঠিয়ে নিব। উঠিয়ে কিন্তু আবারও আমি আলুর চপগুলো দিয়ে দিয়েছি এখানে। এই যে দেখেন আরো তিনটা আমি দিয়ে দিয়েছি। আর এভাবে করে কিন্তু হচ্ছে সবগুলো alur chop আমি হচ্ছে ভেজে নিয়েছিলাম।
দেখেন চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু হচ্ছে আলুর চপগুলো ভাজতে হবে। এইভাবে করে কিন্তু আলুর চপগুলো আমি ভেজে নিয়েছিলাম, তারপর হচ্ছে সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে আলুর চপগুলা। আর আলুর চপগুলো কিন্তু উপরে একেবারে ক্রিস্পি ছিল। আমি একটা alur chop আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি, যে দেখেন ভিতরে সফট আর উপরে কিন্তু ক্রিস্পি। আমি একটা alur chop আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আশা করছি এর থেকে সহজ কোনো আলুর চপের রেসিপি মনে হয় না হয়। আশা করছি আজকের রোজে আপনাদের অনেক বেশি উপকার হবে এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবো অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।